এই সব যাও না, সব যাও না, সব যাও না।
পানি লাগবে কিনা? পানি, পানি লাগবে, পানি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Radowan's Love চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা মিরপুর ছয়ের বাসিন্দাগণ আজ এলাকা পাহারা দিচ্ছি। জি ইনশাআল্লাহ,
পানি লাগবে কিনা? পানি, পানি লাগবে।
ইনশাআল্লাহ। আমরা সবাই খুব আনন্দের সাথে এই পাহারাতে অংশগ্রহণ করেছি। আসসালাম হয়েছে মাশাআল্লাহ, মাছও তো আছে ইনশাআল্লাহ। গুড। বডি বিল্ডারকে না নিলে হয় বলো? হ্যাঁ। আমরা কিছু রান্নারও আয়োজন করতেছিলাম। এদিকে হঠাৎ তিনটার দিকে ডাক ডাকাত এসেছে, এই নিউজ পাওয়ার পরে পরে আমরা খুব অ্যালার্ট হয়ে গেলাম। এই সব যাও না, সব যাও না, সব যাও না, সুমন ভাই সব যায় না। আসসালাম। জি ব্লগিং চলতেছে। ইসলাম ভাই ভালো আছো না? সবাই যাও না, সবাই যাও না, সবাই যাও না।
গেলে রেদন বাইরে পাহাড় দিব কে? সবাই যাক, আমরা রেদন বাইরে দেখতে।
হইছে, আমার ভাড়া তো দরকার নাই আর।
One man army.
মহান আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ থেকে হেফাজত করুন এবং আমাদের এই দেশটা যেন বিশ্বের কাছে একটা মডেল দেশ হিসেবে পরিচিতি লাভ করে, এই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।